আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো তেলাপিয়া মাছ আর পটেটো মানে গোল আলু সাজনি ডাঁটা কীভাবে রান্না করতে হয় সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সহজেই দেখাবো। প্রথমে তেলাপিয়া মাছগুলোতে আমরা হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। এই হলুদ আর লবণগুলোকে ভালোভাবে মিক্স করার জন্য এটাকে চাষনা দিয়ে নেড়ে নিচ্ছি। এখন প্যানটা আমরা জ্বালিয়ে দিচ্ছি। আখায় চুলা বসিয়ে দিয়েছি। চুলাটা গরম হয়ে গেলে আমরা মাছগুলো দিয়ে দেবো। এখন সয়াবিন তেল আমরা এই কড়াই দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সয়াবিন তেল কড়াই দিয়ে দিলাম। তেলটা যত যখনই গরম হয়ে যাবে তখন মাছগুলো এর ভেতরে দেবো। এই জন্য একটু অপেক্ষা করতে হবে। চুলা গরম হয়ে গেছে, এখন আমরা তেলের উপরে মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলো আমাদের ভাজা সারা। এখন আমরা মাছগুলো নামিয়ে নেব। একটা বাটিতে নামিয়ে নিলাম। মাছগুলো একটা বাটিতে রেখে আমরা এবার আলুগুলোকে ভেজে নেব। আলু আর নাজনি ডাঁটা, এজন্য তেলের উপরে ওই তেলেই দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে দিলাম আলুর ভিতরে। আলুগুলোকে এবার নাড়ছি। এখন আমরা জিরি বাটা আর পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পাটায় বাটা জিরা আর ঠান্ডা পানি অ্যাড করে দিলাম এখানে। আর একটু হলুদ দিয়ে দিলাম।
লবণও দিয়ে দিলাম। এবার দেবো কুটা ঝাল, ঝাল কুটা শুকনো মরিচ। এগুলো সব ভালোভাবে এবার নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে হাতে রাখা সেই সজনে ডাঁটাগুলো আমরা এখানে দিয়ে দেবো। এ পর্যায়ে মশলাগুলো শুকিয়ে গেছে সব, আমরা এখন পানি দেব। ঠান্ডা পানি দিয়ে দিলাম। পানি দিলাম। এবার হাই হিটে জাল দেবো। জাল দিয়ে ফুটবে যখন তখন মাছগুলো দিয়ে দেবো। এখন আমরা হাই হিটে জাল চুলায় জ্বালিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ফিরে আসছি। জাল দেওয়ার পর তরকারি ফুটে গেছে, আর ফুটে যাওয়ার পরে মাছগুলো আমরা দিয়ে দিলাম তরকারির ভেতরে। এবার দশ মিনিট জাল দেবো। আবার জাল দেওয়ার পরে তরকারিটা যখন একটু গামাখা হবে তখন নামিয়ে নেব। তাহলে তরকারিটা অনেক স্বাদ হবে। যে ভাই ও বোনেরা দূর দূরান্তে থাকেন, নিজে নিজে রান্না করেন, আমাদের রান্না দেখে অবশ্যই সহজে রান্না করতে পারবেন। তরকারি আমাদের হয়ে গেছে, এখন তরকারি নামিয়ে ফেলবো। তরকারি আমাদের হয়ে গেছে, এখন তরকারি নামিয়ে ফেলবো। ধন্যবাদ সকলকে যে যেখান থেকে ভিডিওটি দেখছিলেন। এভাবে তরকারি রান্না করলে অনেক সুস্বাদু হবে।